আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ ও বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আজকে বিগত কয়েকদিন যাবৎ ভিডিও দিতে পারিনি, ঈদের ছুটি ছিল, এজন্য ঈদের পরে আজকে প্রথম শোরুম ওপেন হলো আমাদের, তাই নতুন একটা ভিডিও দেওয়া হলো আপনাদের জন্য। যারা যারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এই ভিডিওতে আপনি অনেকগুলো গাড়ির দাম এবং বিস্তারিত জানতে পারবেন একই ভিডিওতে, তাই দয়া করে ভিডিওটা না টেনে দেখতে থাকুন, বিস্তারিত সব জানতে পারবেন। এই গাড়িগুলো নগদ এবং কিস্তিতে নিতে হলে অবশ্যই আপনার যোগাযোগ করতে হবে আমাদের শোরুমে। আমাদের showroom Gazipur mobile college gate, Arjun trading. যা ভিডিওর নিচে মোবাইল নাম্বারটি দেওয়া আছে, যোগাযোগ করে আসতে পারেন এবং বিস্তারিত জেনে নিতে পারেন। তাই আর দেরি করব না, চলুন ভিডিওটা শুরু করা যাক। আবার চলে আসলাম। দেখুন আমাদের শোরুমে অনেকগুলো গাড়ি রাখা আছে, যার যে গাড়ি দরকার সেটাই নিতে পারবেন। আমাদের কাছে এক্স টু আছে, আমাদের কাছে আরবা কোম্পানির ইজি বাইক আছে, forland এর পিক আপ আছে এবং sml এর প্রেস্টিজ পিক আপও আছে এবং Tata Intra V ten, V twenty, V twenty cover সব গাড়ি পাবেন। আমাদের শোরুমের ঠিকানা গাজীপুর পুবাইল কলেজ গেট, আরজুন ট্রেডিং। দেখুন এখানে তিনটি গাড়ি রাখা আছে, ভি টেন আছে, ভি টোয়েন্টি কাভার ভ্যান আছে এবং ভি টোয়েন্টি টাইগার বডি আছে। আপনার যেটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নগদ এবং কিস্তিতে নিতে পারবেন। অল্প কিছু কাগজপত্র লাগবে এবং নামমাত্র ডাউন পেমেন্ট দিয়ে গাড়িগুলো নিয়ে যেতে পারবেন। এটা হলো Tata Intra V twenty tiger body. এই গাড়িটা ডাউন পেমেন্ট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং সাথে পাঁচ হাজার টাকা ফাইল প্রসেসিংয়ের জন্য দিতে হবে। মোট এক লক্ষ আশি হাজার টাকা হলে আপনি ভি টোয়েন্টি গাড়িটি নিয়ে যেতে পারবেন। এই গাড়িটির বডি করা আছে নয় ফিট এবং প্রস্থে আছে পাঁচ ফিট। দেখুন গাড়িটা খুব সুন্দর একটি শক্ত গাড়ি করে দেওয়া হয়েছে tata intra V twenty, যার সিসি হলো তেরোশো ছিয়ানব্বই সিসি। দেখুন গাড়ির ভিতরে এটা হলো Tata Inter V twenty cover van, যা কাভারটি আছে লম্বায় আছে নয় ফিট এবং উচ্চতায় আছে সাড়ে পাঁচ ফিট এবং প্রস্থে আছে পাঁচ ফিট। এটা হলো ভি টোয়েন্টি কাভার ভ্যান, এটারও সিসি তেরোশো ছিয়ানব্বই। দেখুন গাড়িটি খুব সুন্দর একটি গাড়ি। যাদের যাদের কভার ভ্যান দরকার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন ভিতরের সাইডটি। আসলে ভিডিওটা বড় করব না, এই জন্য অল্প অল্প করে গাড়ি দেখাচ্ছি এবং মডেলগুলো বলে দিচ্ছি। এই কাভার ভ্যানগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন দুই লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে। এটা হলো tata intra v ten। দেখুন গাড়িটা খুব সুন্দর গাড়ি। এই গাড়িটি করে দেওয়া হয়েছে টাইগার বডি, যা লম্বায় আছে সাড়ে আট ফিট, প্রস্থে আছে সাড়ে পাঁচ ফিট। দেখুন গাড়িটা ভিতরের সাইড। এটা হলো সাতশো আটানব্বই সিসির একটি ইঞ্জিন দেওয়া। আমাদের কাছে পাবেন tata ex two। এটা হলো লোডেড বডি, একদম brand new tata ex two. এই গাড়িগুলো আপনি এক লক্ষ চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে সাত বছর পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন। আমাদের কাছে একটি arba easy bike আছে, অনেকগুলো, ব্লু কালার এবং রেড কালার। দেখুন গাড়িগুলো খুব শক্তিশালী একটি গাড়ি করে দেওয়া হয়েছে আরবা কোম্পানি থেকে, যা মোটর দেওয়া হয়েছে পনেরোশো ওয়াটের, কন্ট্রোলারটিও দেওয়া হয়েছে পনেরোশো ওয়াটের, সিএনজির মতো হ্যান্ডেলবার দেওয়া আছে, ওয়েফার, ডিজিটাল মিটার, ফ্যান দেওয়া আছে এবং এই গাড়িতে পিছনে একটি স্পিকারও দেওয়া হয়েছে বিনোদনের জন্য এবং ব্যাক ক্যামেরাও আছে। এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধু গাড়ির মূল্য এক লক্ষ পঁচাশি হাজার টাকা। শুধু গাড়ির মূল্য এক লক্ষ পঁচাশি হাজার টাকা। স্টক সীমিত, যাদের লাগবে দ্রুত এসে যোগাযোগ করে নিয়ে যান। এটা হলো ফোর লেনের একটি গাড়ি, মেটাল কোম্পানির, খুবই শক্তিশালী এবং এবং মজবুত একটি গাড়ি। দশ ফিট বডি করা আছে গাড়িতে।
দুই হাজার সাতাশি সিসির একটি ইঞ্জিন দেওয়া আছে এই গাড়িতে, যার হর্স পাওয়ার দেওয়া আছে আটচল্লিশ। দেখুন গাড়িটি প্রস্থে আছে সাড়ে পাঁচ ফিট এবং লম্বায় আছে দশ ফিট। এই গাড়িগুলো দুই বছরের গ্যারান্টি পাবেন আপনারা। দুই লক্ষ আশি হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়িগুলো আটচল্লিশ মাসের কিস্তিতে নিতে পারবেন। sml উত্তরা, যা ইসুজু গাড়ি, জাপানি ইঞ্জিনের একটি গাড়ি, খুব শক্তিশালী একটি গাড়ি, যা দেড় টন গাড়ি, আপনি অনায়াসে দশ থেকে বারো টন মাল ক্যারিং করতে পারবেন। এই গাড়িগুলো লম্বায় আছে বডি করা তেরো ফিট, প্রস্থে আছে সাড়ে ছয় feet. S M L Isuzu, original ইসুজুর একটি ইঞ্জিন দেওয়া, চৌত্রিশশো সিসির ইঞ্জিন দেওয়া আছে এই গাড়িতে, যার হর্স পাওয়ার দেওয়া আছে একশো এক। এই গাড়িগুলো পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। এটার সাথে পাবেন আপনি আটটা ফ্রি সার্ভিস। দেখুন অনেকগুলো গাড়ি আছে আমাদের কাছে, যার যেটা প্রয়োজন যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন পুবাইল কলেজ গেট আর্জুন ট্রেডিংয়ে, যা গাজীপুর জেলায় অবস্থিত। নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসতে পারেন। আপনাদের যা যা গাড়ি দরকার সবই পাবেন আমাদের শোরুমে। তাই দেরি না করে আজই চলে আসুন গাজীপুর পুবাইল কলেজ গেট আর্জুন ট্রেডিংয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের জন্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।